Good morning, Angshuman again. আজকের যে এপিসোড, এটা আমি মর্নিং স্পেলে করি আর কি, সেটা হলো যে আমরা যেমন ফিজিক্যাল এক্সারসাইজ করি কেন স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য, তেমন মাইন্ডটাকেও ফ্রেশ করতে হয়, যেন সকালবেলা আপনার মধ্যে থেকে একটা পজিটিভ এনার্জি বেরোয় যে আমি এটা করবো, এটা করবো না। যেমন কালকে বলেছিলাম যে রাত্রিবেলা হয়তো একটা সেকেন্ড ভিডিও করব, যে আমরা সকালবেলা অ্যাকশন প্ল্যান করি আর বিকেলে সেটা কতটা অ্যাচিভ করতে পারলাম। তো মেন ফোকাস, প্রত্যেক মানুষের একটা ফোকাস থাকে, স্টুডেন্টের একটা ফোকাস থাকে যে আমি এই হব, কেউ সায়েন্টিস্ট হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সাহিত্যিক হতে চায়। যদিও সাহিত্যিক খুব কম স্টুডেন্টই হতে চায়, তার কারণ হচ্ছে এটা দীর্ঘদিন ধরে একটা ট্রেন্ড চলে আসছে যে আমরা প্রত্যেকেই ইঞ্জিনিয়ার, ডাক্তার এইসব হতে চাই। তার কারণ হচ্ছে যে আমিও সেই লাইনেতেই ছিলাম যে খুব সহজে একটা স্টেবল, মানে ইনকামটা আসবে স্টেবল, মানুষের অর্থ, অর্থই তো জীবন, যেটা এটা one kinds of the economics, যে যেটা আমার মাসে একটা অ্যামাউন্ট আসবে, যে অ্যামাউন্টে আমি সুন্দরভাবে আমার লাইফটা লিড করতে পারবো, লাক্সারিয়াস লাইফ লিড করতে পারবো। কিন্তু এই সায়েন্টিস্ট বা সরি কোনো সাহিত্যিক হওয়া একটা বিশাল ব্যাপার। সাহিত্যিক হয়ে তার বাজারে তার লেখা অ্যাকসেপ্টেবল হবে, হয়ে সে ইনকাম করবে, একটা আনসার্টেনটি ব্যাপার। তাই জন্য কেউ সাহিত্যিক হতে চায় না। তো অনেকেই দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে কেউ সায়েন্স নিয়ে খুব কম লোক আছে গিয়ে আর্টস, হিস্ট্রি এইগুলো নিয়ে পড়বে, কারণ এইগুলোতে জব অপরচুনিটি অনেকটা কম থাকে। আর জব অপরচুনিটি কম আছে বলেই তো ইনকাম এর ব্যাপারটা যেটা হয়, রুজি রোজগারের ব্যাপারটা কম থাকে। তো বর্তমানেতে এটা আমাদের সময়কার ঘটনা, কিন্তু এখন একটু সিনারিওটা পাল্টেছে। যারা এই আর্টস সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন আর কি, তো মেনলি আমাদের সময় ছিল কলেজের টিচার, স্কুলের টিচার যদি হতে পারে তো চলো ওয়েল, না হলে আদার্স লাইনেতে খুব কম আর কি, তার সাবজেক্টের ওপর চাকরি পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়। তো এখন কিন্তু সেই জায়গাটা অনেকটা পাল্টে গেছে, বিশেষ করে এই অনলাইন প্ল্যাটফর্ম আসার পর। তো আগে কি হতো যে লোকে টিউশন করতো, এখন এটা খুব ব্রড ওয়েতে করছে আর কি, অনলাইনেতে খুব সুন্দর বিজনেস করতে পারে। কিন্তু তবুও যাদের বিজনেস মাইন্ড নেই, সেই সাবজেক্টটা ভালোবাসলেও চট করে সেই সাবজেক্টে কেউ গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি করতে সচরাচর যায় না।
জেনারেল পারসেপশন বলুন, যায় তো নিশ্চয়ই, না হলে সিটগুলো ভর্তি হচ্ছে কি করে। তো বক্তব্যটা এইটাই যে আমাদের চিন্তাধারাটাই এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল পড়লে আমরা কিছু করতে পারবো খুব তাড়াতাড়ি। তো এখন আমি যে সাবজেক্টগুলো নিয়ে কাজ করছি, যে মেন যাই করুক না কেন, আমি ধরুন বিজনেস ওরিয়েন্টেড বিষয়গুলো নিয়েই এখানে বলছি। বিজনেস মানে আমরা দেখবেন যে ফেসবুকে তো প্রচুর ভিডিও আসে, স্টক ট্রেডিং বলুন, এই বলুন, যে বিজনেস কোচ অনেকে হয়ে গেছে, যে আমার লেকচারগুলো তুমি শোনো, even within a six month তুমি ফাইভ টাইমস ক্যাপিটাল করে ফেলবে, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। অ্যাকচুয়ালি ঘটনাটা বাস্তব লাইফটা সেটা বলে না। মার্কেটে ধরুন চারটে রসগোল্লা, দশজন লোক, সুতরাং চারজনই তো পাবেন। আমি ধরে নিলাম এমন রুলস করা হলো যে একজনের একজনে একটাই রসগোল্লা পাবে, দু দুটো নিতে পারবেন যতই তোমার ট্যালেন্ট থাকুক না কেন। তো জায়গাটা সেই জায়গাটায় চলে আসছে। তাহলে কম্পিটিশন বাড়ছে, তাহলে কম্পিটিশন বাড়লে তোমার স্কিলকে ডেভেলপ করতে হবে। স্কিল ছাড়া হবে না, তোমার মারাত্মক স্কিল দরকার। তুমি ডিপ্লোমা পড়ো, তুমি আইআইটি পড়ো, তুমি যাই পড়ো না কেন, মেন রিজন বলো, মেন কারণ যেটা বলো, সেটা হচ্ছে মার্কেটে দাঁড়িয়ে থাকতে গেলে অসম্ভব স্কিল, আর তার সাথে হচ্ছে পিন পয়েন্ট ম্যানেজমেন্ট। স্কিলকে জাজ করি আমরা ম্যানেজমেন্টের মধ্যে দিয়ে, অর্থাৎ আমার স্কিল ঠিক হচ্ছে কিনা, আমার কাজ ঠিক হচ্ছে কিনা, সেটা প্রপার ম্যানেজমেন্ট দিয়ে আমরা জাজ করতে পারি। আমরা সব কিছুই তো অঙ্কের অঙ্ক দিয়ে আর কি ক্যালকুলেশন করে দেখি যে এটা গ্রেটার দেন বা লেস দেন, তো কতগুলো সংখ্যা দিয়ে আমরা চিন্তা করি আর কি যে এটা ঠিক হচ্ছে কি হচ্ছে না। That is the financials accounting, অর্থাৎ আমার প্রোডাক্ট, আমি কি কাজ করছি, সেই সার্ভিস মার্কেটে অ্যাকসেপ্টেবল হচ্ছে কি না, সেটা আমি বুঝবো আমার ক্যাপিটালস গ্রো কিভাবে হচ্ছে। স্যার ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট ঠিক না থাকলে খুব অনেক স্কিল্ড ছেলে মেয়েও কিন্তু তলিয়ে যায়। কেন অর্থটা হচ্ছে ওই গাড়ির পেট্রোলের মতো বা ব্যাটারির মতো, যদি ঠিকঠাক মতো আমি ওটাকে স্টোর করা, তার ডিস্ট্রিবিউশন করা ঠিকঠাক আমি যদি না করতে পারি, তাহলে হাজার স্কিল থাকলেও আপনার বিপদ আসবে, আপনার প্রবলেম সলভ করতে পারবেন না। প্রবলেম সলভ করার টুলসগুলো আপনার ভোঁতা হয়ে যাবে। এই জায়গাটাকে মাথায় রাখতে হবে যে কোনো বিজনেস যারা করতে যাবেন ভবিষ্যতে বা চাকরি করতে যাবেন। তো বিজনেসের এইটা হচ্ছে মেইন জিনিস। আজকে আদানি বলুন, আম্বানি বলুন, রতন টাটাই ইটসেলফ বলুন, this are only for the graduate from the architecture, Ratan Tata. কিন্তু তার প্রচণ্ড পরিশ্রম, মার্কেট স্টাডি করা, ওকে, এবং খুব পোলাইট নেচার, এইগুলো কিন্তু তাকে ওপর দিকে নিয়ে গেছে। আম্বানি তো মাস্টার ডিগ্রি শেষই করতে পারেনি, এমবিএ পড়তে গিয়েও এমবিএ শেষ করতে পারেনি, কিন্তু কত বড় ইন্ডাস্ট্রি সে তিনি সামলাচ্ছেন। ধীরুভাই আম্বানি তো তাও করেননি, আদানিও তাই। তো এরা করছে, এদের মেন হচ্ছে কোয়ালিটিটা এদের ডিগ্রি দিয়ে মাপা যায় না, ঠিক আছে? তো এদের যে কোয়ালিটিটা মাপা যায়, যে পড়াশোনাটা ওরা যতটা করেছে ততটা ইউজ করেছে, রবীন্দ্রনাথের ভাষায় আর কি, যে আমি পড়াশোনাটাকে ওই মোজার মতো করে করিনি আর কি, মোজাটাকে পরে নিলাম হয়ে গেল, সেটাকে ইউজ করেছে। এই ইউজ করাটা, এই অ্যাপ্লিকেশনটাই হচ্ছে মেইন জিনিস যে কোনো বিজনেসের। এবং একটা ডিসিপ্লিন উইথ লাইফ, লাইফ যদি ডিসিপ্লিন না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই করা যাবে না। আমি একটা প্ল্যানিং করলাম, আমার লাইফটাই ডিসিপ্লিন নেই, আমি রেগুলার একটা লাইফ, নেশা ভান, মদ, মেয়ে ছেলে নিয়ে যদি আমি লাইফ লিড করি তো তার বিজনেস বেশি দিন চলবে না। এটা আমার লাইফে আমি দেখেছি, প্রচুর এরকম মানুষকে দেখেছি যে ভগবান সবাইকে একটা করে সুযোগ দেয়, সে সেই অর্থগুলো নিয়ে যখন অর্থ ছিল বিভিন্ন জায়গায় উড়িয়েছে, ক্লাবে, পাড়ার দোকানে দেখছি গোদা গোদা টাকা পকেট থেকে বার করছে। তার কয়েক বছর বাদেই দেখলাম এসে হাত পাতছে, অংশু কিছু টাকা দিবি? অর্থাৎ যে মানুষটার একটা সময় এত কিছু ছিল, চিন্তা করুন তো, মার্সিডিজের মতো গাড়ি চড়ে বেড়াচ্ছিল, সে হট করে ড্রপ করে গেল। তার কারণ হচ্ছে সে ডিসিপ্লিন লাইফ লিড করেনি। এবার আমরা অনেক সময় হয় কি না, একটা মানুষকে দেখে দৌড়তে শুরু করি, ওরে বাবা ও এত বড় জায়গায় চলে গেল, গাড়ি চড়ে চলছে, এই করছে, আমি পাচ্ছি না, আমার পকেটে মাত্র পাঁচশো টাকা পড়ে আছে। তার ফলে হয় কি, এই তাড়াহুড়ো করতে গিয়ে পুরো নিজের প্ল্যানিং, নিজের কতটা স্ট্রেংথ সেটা না জেনে ধড়াস করে পড়ে। বিজনেসের এইটা খুব বড় বিষয়। বিজনেস কেন, যে কোনো সাবজেক্টে সাকসেস পেতে গেলে, যেহেতু আমি বিজনেস ম্যাটার নিয়ে বলছি, এই স্টেডি লাইফ চলাটা হচ্ছে ব্যাপার। নিজের স্ট্রেংথ অ্যান্ড নিজের উইকনেস এবং মানুষের কাছে ট্রাস্ট, এই লোকটাকে কেন সে কাজ দেবে, আমি নিজেকে জাজ করি কেন আমায় দেবে কাজগুলো। যদি না আমি মানুষকে সরাসরি, বিজনেসে কোনো মিথ্যা কথা বলে লাভ নেই। আমরা অনেক সময় এই যে জোকাতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি ফাইল বার করতে, এত অপব্যবস্থা কলকাতা কর্পোরেশনে, কিন্তু সেটা মানুষকে কমিউনিকেট করা, প্রত্যেক দিন রেগুলার ওয়াইজ তাকে নোটিং করা যে এটার জন্য এই হচ্ছে, এটার জন্য এই হচ্ছে, এই যে বিষয়গুলোকে জানানো, তারাও বুঝতে পারছে। দরকার হলে তাকে নিয়ে গিয়ে ডিপার্টমেন্টে নিয়ে যাওয়া, আপনি কথা বলুন কি অবস্থা। তিনি যখন দেখবেন যে হ্যাঁ আমরা যে ফিডব্যাক দিচ্ছি আর উনি যে সিচুয়েশনটা দেখছে, that's are real, so that they trust. তো বিজনেসের মেইন জিনিস হচ্ছে ট্রাস্ট। আমি যতক্ষণ না ট্রাস্ট করতে পারবো, করাতে পারবো, ঠিক আছে, যতক্ষণ না একজন ক্লায়েন্ট বা কাস্টমার যখন আমাকে ফোন করবে আমি যদি তার রিপ্লাই না দিই, এই যে ট্রাস্টটা তৈরি করার হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এবং তার সাথে নলেজ, নলেজকে প্রত্যেক দিন ঘষা মাজা ঘষা মাজা করতে হবে, আর খুব স্টেডি, খুব সন্তর্পণে কাজ করতে হবে। কথাতেই আছে যে শয়তানেরা তাড়াতাড়ি কাজ করে আর ভগবান সবসময় ধীরে সুস্থ করে। তার মানে অবশ্য এটা আমি বলতে চাইছি না যে যারা খুব স্পিডে কাজ করেন তারা শয়তান, তা নয়। এটার বলার অর্থ হচ্ছে যে তাড়াতাড়ি কাজ আমরা ততটাই তাড়াতাড়ি করব, প্রত্যেকটা স্টেপ সব ঠিকঠাক মতো যেন আমরা কাজটা করি। তাড়াতাড়ি করতে গিয়ে এমন কাজ করলাম যেটার মারাত্মক একটা ম্যাসাকার হয়ে গেল। তো এই জায়গাগুলোকে মাথায় রেখেই আর কি বিজনেসকে সাজানো। এবং কোনো সাবজেক্টই যখন যত উপরে উঠছি, যখন মাস্টার ডিগ্রি করছি, কোনো সাবজেক্টই কিন্তু ইন্ডিভিজুয়ালি চলতে পারে না, সবার সাথে সবার একটা রিলেটেড। পলিটিক্যাল সায়েন্স বা পলিটিক্স, তার সাথে ইকোনমিক্স, ইকোনমিক্সের সাথে দাঁড়িয়ে আছে আপনার ইঞ্জিনিয়ারিং। আপনি যে মালটা তৈরি করবেন সেটা মালটা বেচতে হবে তো, সার্ভিসটা বেচতে হবে তো, বাড়িতে তো টাঙিয়ে রাখবেন না। Economics, the market subject, the management. একটা বিশাল আপনি সুন্দর ছবি আঁকলেন, সেটা অ্যাকসেপ্টেবল হতে হবে তো মার্কেটে, তবেই আপনি দামটা পাবেন।
তো যাই হোক, এইভাবেই প্ল্যানিং করতে হয়। তো আমরা প্রত্যেক দিনই সকালবেলা বিভিন্ন প্ল্যানিং করি, এইটা করব, ওটা করব, সেটা করব। আর রাত্রিবেলা দিয়ে দেখলাম যে না, সব ঘেটে ঘুটে গেছে আর কি, আমি এটা করলাম এটা, কিন্তু এটা হলো না। তো এই ধারাবাহিকতাটাকে আনতে হবে লাইফের মধ্যে, সেটা আনবে এক্সপিরিয়েন্সের মধ্যে। যে আমি যে কাজগুলো আজকে রাখলাম, আমি ভাবলাম যে এতটা কাজ করব, সেই যে ডিসিশনস মেকিংটা, এটা এক্সপিরিয়েন্সের ওপরই আপনাকে মার্কেট স্টাডির ওপর বিভিন্ন প্যারামিটারকে কনসিডার করে এই কাজগুলোকে রাখা এবং কাজ করানো লক্ষ্যে দিয়ে, এটা একটা বড় বিষয়। তো বন্ধু, আজকে এত অবধি। কেমন লাগলো বলো। আর যদি আজকে সম্ভব হয় বিকেলবেলা আবার আসবো, যে সারাদিন কেমন গেল, বিজনেস কতটা হলো, কিভাবে বিজনেসের কি করতে চাই, কি প্ল্যানিং, তোমরাও শেয়ার করো। Okay, thank you.